যারা এখনো পর্যন্ত ডাক্তারদের আন্দোলন সম্পর্কে ঠিক ততখানি আপডেট যে ডাক্তাররা তো যা যা চেয়েছিলেন, যা যা দাবি রেখেছিলেন তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবটাই পালন করেছেন, তাহলে কেন ডাক্তাররা আবারও ধর্ণা মঞ্চে? তাদের উদ্দেশ্যে দুটো কথা বলার। প্রথমত, আপনি নিজেকে আপডেট রাখুন নিউজ পেপারের সঙ্গে, নিউজ মিডিয়াগুলোর সঙ্গে এবং গুগলের সঙ্গে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আন্দোলন কিন্তু এখনো পর্যন্ত চলছে। তার প্রধান এবং প্রথম কারণ হচ্ছে যে বিষয়গুলি নিয়ে আন্দোলন চলছিল সেই দিন কিন্তু সেই বৈঠকে সব কিছুর মিটমাট হয়নি, সবকিছু কিন্তু পাওয়া যায়নি। ফলে আন্দোলন কন্টিনিউ রয়েছে। বিচার ব্যবস্থার প্রতি তাকিয়ে আমরা শুধুমাত্র সাধারণ মানুষ নই, সম্পূর্ণ জুনিয়র ডাক্তার ফোরাম এবং সারা বিশ্বের মানুষ। ফলে কোনো আন্দোলনকে আপনি যদি মোটিভেট করতে না পারেন অসুবিধা নেই, কিন্তু ডিমোটিভেট করবেন না। কারণ এই যে আন্দোলন একটি গড়ে উঠেছে তা কিন্তু এখন আর কারোর একটি ছোটখাটো আন্দোলনের মধ্যে আর নেই, সেটি একটি বৃহত্তর আন্দোলনে পরিণত হয়েছে। যে আন্দোলন জয়লাভ করলে আখেরে কিন্তু সমস্ত পার্টি নির্বিশেষে সাধারণ মানুষেরই ভালো হবে।